যে কয়টি বড় বড় নির্বাচন এ পর্যন্ত দেখেছি, প্রত্যেকটি নির্বাচনে যারা ইসলামের বিজয় পছন্দ করে না, ইসলামিক দলগুলো ঐক্যবদ্ধ হয়ে দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার কাজ করুক এটা যারা চায় না, তারা ভাড়াটিয়া কিছু মুফতি নিয়ে আসে। তারা তাদের এলেমের সাথে বেইমানি করে ফতুয়া দিতে থাকে যেন ইসলামিক দল ক্ষমতায় আসতে না পারে। এ ধরনের একজন মুফতির ফতুয়া শুনুন, বিভ্রান্ত হবেন না। এরা মিথ্যাবাদী মুফতি, এরা টাকার কাছে, সুবিধার কাছে বিক্রয় হওয়া মুফতি, এরা ধর্ম ব্যবসায়ী মুফতি। সুতরাং হে দেশের মানুষ, ইসলামের পক্ষে জোয়ার তুলুন, ইসলামের পক্ষেই নারী পুরুষ সকলেই সমর্থন দিন।
ইসলামের নাম ব্যবহার করে যে গণতন্ত্রে যাচ্ছেন আপনি, সেখানে আপনার বহু শিরক মেনে নিতে হবে, বহু পাপ মেনে নিতে হবে, সেগুলি সংস্কার করতেও পারবেন না, ক্ষমতা নেই, হ্যাঁ, কারণ জাতি ওইরকম তৈরি হয়নি। আর সেটা মেনে নিয়ে আপনি জগা খিচড়ির নাম ব্যবহার করছেন ইসলামের, কিন্তু ইসলাম কখনো কায়েম করবেন না। এটা আপনাদের দুনিয়ার স্বার্থ কায়েম করা, কেউ দুনিয়াদারি করে করছে আর কেউ আপনি ইসলামকে পুঁজি করে করছেন। আপনি এইভাবে ধোকা দিবেন না। যারা দুনিয়াদারি করে রাজনীতি করছে আর লুটে পুটে খাচ্ছে, তারা আপনার ইসলামের অপব্যবহার, ইসলামের অপব্যাখ্যার চাইতে ভালো যে ওদেরকে সবাই চেনে, কেউ মনে করে না যে ওদেরকে ভোট দিলে নাকি হবে। আমি স্পষ্ট ভাষা, আওয়ামী লীগ বিএনপি কে ভোট দিলে নাকি হবে কেউ বলবেন? কেউ বলবেন না। কিন্তু জামাত ইসলামের ভোট দিলে জিহাদ হবে, এটা ওরা সবাই বিশ্বাস করে। নাউজুবিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, নাসালুল্লাহ সালামাত ওয়াল আফিয়া। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।